আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur 99.2 FM।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের ১১তম পর্ব। আমাদের এবারের বিষয় ভূমিকম্প কী এবং এর সৃষ্টির কারণ। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন Radio Bikrampur 99.2 FM। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে Radio Bikrampur 99.2 FM-এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব ভূমিকম্প কী এবং এর সৃষ্টির কারণ নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানো। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানে প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরই থাকছে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকছে বিশেষ প্রতিবেদন।
ভূমিকম্পজনিত দুর্যোগ থেকে জীবন ও সম্পদ রক্ষার প্রয়োজনে সম্ভাব্য ভূমিকম্প মোকাবেলায় সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া একান্ত প্রয়োজন। যেমন ১. জনসচেতনতা বৃদ্ধি, ২. ভূমিকম্প মোকাবেলায় পূর্ব প্রস্তুতি, ৩. ভূমিকম্প পরবর্তী উদ্ধার, ত্রাণ ও পুনর্বাসন কর্মসূচি ইত্যাদি।
প্রিয় শ্রোতা, ভূমিকম্প কী এবং এর সৃষ্টির কারণ সম্পর্কে সাধারণ মানুষের এখনও তেমন কোনো ধারণা নেই। শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই আমরা ভূমিকম্প কী এবং এর সৃষ্টির কারণ নিয়ে একটি কথিকা শুনে আসি।
কোনো সময় বসে থাকতে থাকতে বা রাস্তায় হাঁটার সময় হঠাৎ মনে হলো নিজের চারপাশের সবকিছু যেন দুলে উঠল, পায়ের নিচের মাটি যেন কেঁপে উঠেছে।
এই অভিজ্ঞতাকেই আমরা সাধারণভাবে ভূমিকম্প বলে থাকি। ভূমিকম্পের মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ পৃথিবীর সৃষ্টিকে বিনষ্ট করেছে বারবার। প্রকৃতির বিভিন্ন প্রাকৃতিক ঘটনাগুলোর মধ্যে ভূমিকম্প হলো অন্যতম বিনাশকারী এবং ধ্বংসাত্মক প্রাকৃতিক ঘটনা। প্রবল ভূমিকম্পের ফলে চোখের নিমেষে কয়েক সেকেন্ডে বড় বড় গ্রাম, শহর সব মাটির নিচে চাপা পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। এই ভূমিকম্প কিভাবে হয় তা জানার আগে আমাদের পৃথিবীর আভ্যন্তরীণ গঠন সম্পর্কে জানতে হবে। পৃথিবী সৃষ্টির সময়কালে বিভিন্ন ধরনের উপাদান একসাথে সমন্বিত হয়ে ভূত্বক গঠনের কাজ শুরু হয়েছিল, আর তখন এই ফিউশন প্রক্রিয়ার ফলে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। এরপর যখন ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হয়ে যায়, তখন ঘন পদার্থ পৃথিবীর কেন্দ্রের দিকে এবং অপেক্ষাকৃত হালকা পদার্থগুলো পৃথিবীর উপরের দিকে চলে আসে। পৃথিবীর ভূত্বককে চারটি অংশে বিভক্ত করা যায়। প্রথম স্তর ক্রাস্ট, যেটা হালকা এবং পাতলা অংশ। ভূত্বকের এই অংশে আমরা বসবাস করি। এরপর আসে মেন্টল। এই অংশ তরল পদার্থ অর্থাৎ গলিত গরম লাভা দ্বারা পরিপূর্ণ থাকে। তারপর আসে আউটার কোর স্তর এবং সবশেষে থাকে ইনার কোর স্তর, যেটি কঠিন এবং শক্ত হয়ে থাকে। ক্রাস্ট এবং মেন্টেল এই দুটো স্তরকে একত্রে লিথোস্ফিয়ার বলা হয়। ভূত্বক এবং উপরের মেন্টেল স্তর নিয়ে গঠিত এই লিথোস্ফিয়ার কয়েকটি টেকটোনিক প্লেট দ্বারা বিভক্ত। এই প্রধান সাতটি বড় টেকটোনিক প্লেট ছাড়াও আরও কয়েকটি ছোট ছোট টেকটোনিক প্লেট ভূত্বকের নিচে আধাগলিত স্তরে সংবহন স্রোত দ্বারা চালিত হয়ে থাকে। অত্যাধিক তাপ এবং চাপের কারণে মেন্টেল স্তরের ভেতর থেকে বাইরের দিকে কনভেকশন কারেন্ট অর্থাৎ পরিচালন বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন হয়। এই প্রবাহের কারণে ভূত্বকের উপরের অংশ অর্থাৎ ক্রাস্ট অংশ গতিশীল হয়ে যায়। ফলে ক্রাস্ট অংশে থাকা টেকটোনিক প্লেটগুলো বিভিন্ন দিক আলাদা আলাদা গতি নিয়ে কখনো কখনো একে অপরের সাথে, কখনো কখনো বা একে অপরের উল্টো দিকে মসৃণভাবে গতিশীল হতে থাকে। যে সীমানায় এই প্লেটগুলো একত্রিত হয় তাকে ফল্ট লাইন বলা হয়। প্লেটগুলো খুবই ধীরে ধীরে চলাচল করে, বছরে মাত্র কয়েক সেন্টিমিটার দূরত্বের সামান্য স্থান পরিবর্তন করে। বলতে গেলে টেকটোনিক প্লেটের এই ধীর চলনের কারণেই ভূমিকম্পের সৃষ্টি হয়। এই টেকটোনিক প্লেটের কারণে সৃষ্ট ভূমিকম্পকে তথাকথিত ইলাস্টিক রিবাউন্ড তথ্য দ্বারা ব্যাখ্যা করা যায়। 1906 সালে সান ফ্রান্সিসকোর ভূমিকম্পের পর আমেরিকান ভূতাত্ত্বিকবিদ হ্যারি ফিল্ডিং এই তথ্যের সম্পূর্ণ ব্যাখ্যা দিয়েছিলেন। পৃথিবীর টেকটোনিক প্লেটগুলো স্থিতিস্থাপক এবং ভঙ্গুর পাথরের উপাদান দ্বারা তৈরি হয়ে থাকে। এই প্লেটগুলো যখন একে অন্যের দিকে ধীরে ধীরে গতিশীল হয়, তখন রবার ব্যান্ডের মতন শক্তি সঞ্চয় করতে থাকে। কিন্তু অত্যাধিক শক্তি যখন সঞ্চিত হয়ে যায়, প্লেটগুলো আর এদের ধারণ ক্ষমতা বজায় রাখতে পারে না, যার ফলে তখন প্লেটগুলোর মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। ফল্ট লাইনে হঠাৎ সংঘর্ষের কারণে সঞ্চিত শক্তি মুক্ত হয়ে যায়। এই বিপুল পরিমাণে মুক্ত শক্তির ফলে ভূমিকম্পের উৎপত্তি হয়। এই মুক্ত শক্তি পৃথিবী পৃষ্ঠে সিসমিক ওয়েভ অর্থাৎ তরঙ্গরূপে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে।
এই তরঙ্গসমূহই পৃথিবীপৃষ্ঠে আলোড়ন ঘটিয়ে ভূমিকম্পের সৃষ্টি করে। পৃথিবীতে তিন ধরনের সিসমিক ওয়েভ রয়েছে, প্রাইমারি, সেকেন্ডারি এবং সারফেস। এই তরঙ্গগুলোর যেখানে টেকটোনিক প্লেটগুলোর সংঘর্ষ ঘটে, তার একটি কেন্দ্র থেকে প্রকাশিত হয়ে প্রথমে প্রাথমিক তরঙ্গরূপে ভূপৃষ্ঠে দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে একটা অনুদৈর্ঘ্য আন্দোলন তৈরি করে। এই আন্দোলন কঠিন এবং তরল উভয়ের মধ্য দিয়ে চলাচল করতে পারে। পৃথিবীর প্রকৃত কম্পন অনুভূত হওয়ার আগে যে গর্জনের শব্দ হয় তা এই প্রাথমিক তরঙ্গগুলোর কারণেই ঘটে থাকে। এই তরঙ্গ কম্পনের মাধ্যমে শব্দ শক্তি তৈরি করে, যা ভূত্বকের উপাদানের কণাগুলো ধাক্কা দেয়, সাথে সাথে টান দেয়, যা শব্দ তৈরি করে। এগুলো সর্বোচ্চ গতিতে খুব দ্রুত চলাচল করে, তাই শব্দটা আমাদের পৃথিবীতে প্রথমে আসে। গৌণ তরঙ্গগুলো দ্বিতীয় ধাপে কাজ করে। এই তরঙ্গগুলোর ফলে ভূমি উপরের এবং নিচের দিকে কাঁপতে শুরু করে। এরা কেবল কঠিনের মধ্য দিয়ে যেতে পারে। এস ওয়েভগুলোর সাথে কণাগুলো তীব্রভাবে আড়াআড়ি বা অনুপ্রস্থ গতিতে চলাচল করতে শুরু করে, যার ফলে ভূপৃষ্ঠের শিলা বিকৃত হয়ে যায়, প্রায় এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। গৌণ তরঙ্গের ফলে পরিবেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সমতল ভূমিতে সৃষ্ট ভূমিকম্পের মতোই পার্বত্য অঞ্চলের ভূমিকম্প ধ্বংসাত্মক ক্ষতি করতে পারে। সমুদ্রের তলদেশে প্রবল ভূমিকম্প সুনামির কারণ হয়ে দাঁড়ায়, যা মারাত্মক রকমের জলোচ্ছ্বাস ঘটায়। সিসমোলজিস্ট গ্রাফের মাধ্যমে ভূমিকম্পের কারণ, তীব্রতা, ধারণ এবং আকার অধ্যয়ন করা হয়। ভূমিকম্পের পরিমাণ এবং কম্পনের তীব্রতা সাধারণত রিক্টার স্কেল দ্বারা জানা যায়। 1935 সালে চার্লস ফ্রান্সিস রিক্টার স্কেল প্রথম আবিষ্কার করেন। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা যদি 2 হয় তবে তা খুব কমই লক্ষণীয়, সেরকম ক্ষতি হয় না। এতে কেবলমাত্র কম্পন এবং ঝাঁকুনির অনুভূতি হয়। কিন্তু মাত্রা 5 বা তার বেশি হলে বিস্তীর্ণ অঞ্চলে ক্ষতি সাধন করে। রিক্টার স্কেলে যদি ভূমিকম্পের মাত্রা 8-এর থেকে বেশি হয় তবে তা মারাত্মকভাবে ধ্বংসাত্মক। এরকম অনেক প্রাণনাশী ভূমিকম্পের উদাহরণ আছে, যেগুলো কয়েক সেকেন্ডে প্রকৃতি, পরিবেশ, ঘরবাড়ি, মানুষজন সব ধ্বংস করে দিয়েছে। এরকমই সাম্প্রতিক ঘটে যাওয়া ভূমিকম্প হলো গোর্খা ভূমিকম্প, যা 2015 সালের এপ্রিল মাসে নেপালে ঘটেছিল। এটি প্রায় 9000 মানুষকে হত্যা করেছে, প্রায় 22,000 মানুষ আহত হয়েছে। ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক ঘটনা, বিজ্ঞানীরা বিভিন্নভাবে গবেষণা করেও এর সম্বন্ধে পূর্ব অনুমান করে সাবধানবাণী করতে সক্ষম হননি। হঠাৎ আসা ভূমিকম্প থেকে বাঁচতে পারার উপায় হয়তো নেই, তবুও কোনো কোনো সময় ভূমিতে খুব বেশি কম্পন অনুভূত হলে আমাদের তৎক্ষণাৎ কোনো খোলা জায়গায় চলে যাওয়া উচিত। যদি কোনো বহুতল বাড়ি থেকে বেরানো একেবারে সম্ভব না হয়, তাহলে চেয়ার, টেবিল বা কাঠের শক্ত কোনো জিনিসের নিচে আশ্রয় নিলেও তাও কিছুটা হলেও নিজেকে বাঁচানোর সম্ভাবনা থাকে। এছাড়া ভূমিকম্প থেকে বাঁচতে পারার সেরকম কোনো উপায় নেই, কারণ প্রবল ভূমিকম্প হলে সবকিছু ধ্বংস হতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক কথিকা। প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন এবার শুনে আসি বিষয়ভিত্তিক একটি গান।
ভূমিকম্প চলাকালে করণীয়: ১. নিজেকে ধীর স্থির ও শান্ত রাখা, বাড়ির বাইরে থাকলে ঘরে প্রবেশ না করা। ২. একতলা দালান হলে দৌড়ে বাইরে চলে যাওয়া। তাছাড়া বহুতল দালানের ভেতরে থাকলে টেবিল বা খাটের নিচে চলে যাওয়া ও কাচের জিনিসের কাছ থেকে দূরে থাকা এবং লিফট ব্যবহার না করা। ৩. উঁচু দালানের জানালা বা ছাদ থেকে লাফ দিয়ে নামার চেষ্টা না করা এবং ভূমি ধসে পড়ার সম্ভাবনা আছে এমন উঁচু ভূমি থেকে দূরে থাকা। ৪. ভূমিকম্পের সময় বিদ্যুৎ ও গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করা।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বিষয়ভিত্তিক একটি চমৎকার গান। চলুন এবার শুনে আসি একটি বিশেষ প্রতিবেদন।
পৃথিবী আমাদের সৌরজগতের তৃতীয়তম গ্রহ। এই গ্রহে লক্ষ লক্ষ প্রজাতির প্রাণী বসবাস করে। এই বসবাসকালে তাদেরকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হতে হয়। এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ হল ভূমিকম্প, কারণ কোনো ধরনের আগাম বার্তা ছাড়াই এটি আঘাত হানে। ভূমিকম্পের আঘাতে পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ জনপদ ও সভ্যতা বিলীন হয়ে গেছে। ভূমিকম্পের সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত, কিন্তু ভূমিকম্প কেন হয় এ ব্যাপারে আমাদের অনেকেরই সঠিক ধারণা নেই। তাই আমরা জানব ভূমিকম্প হওয়ার পিছনের মূল কারণ কি। ভূমিকম্প হওয়ার পিছনে মূল কারণ পাশ দিয়ে নিচে নামে, এভাবে উপর ও নিচে নামার একটি চক্র তৈরি করে। তাপীয় এ চক্র তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় পরিচলন প্রবাহ। পৃথিবীর অবশ্যই থাকে যে তারা শক ওয়েভ তৈরি করে সামনের দিকে এগিয়ে চলে। এ ধরনের শক ওয়েভের মাধ্যমে প্রচণ্ডভাবে ভূমি প্রকম্পিত হয়, যার ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। তাছাড়া প্লেটগুলো চলনের সময় একটা প্লেট আরেকটা প্লেটের কাছাকাছি চলে আসে, তাদের মধ্যে সংঘর্ষ হয়, তখনও ভূমিকম্পের সৃষ্টি হয়। আবার দুটি একসঙ্গে থাকা প্লেট পরস্পর থেকে দূরে সরে গেলে তখনও ভূমিকম্পের সৃষ্টি হয়। আশা করি সবাই ভূমিকম্প হওয়ার মূল কারণটি বুঝতে পারছে।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর 99.2 FM-এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান।
সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সব সময় কান পাতুন Radio Bikrampur 99.2 FM। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা মানুষের পাশে আমরা এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে Radio Bikrampur 99.2 FM।